আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 5 আগস্ট 2025 রোজ মঙ্গলবার চলে আসলাম সাভার নবীনগর দিপু বার্ড হাউস। তো চলুন ভিউয়ার্স দেখে আসি দিপু বার্ড হাউসের নতুন নতুন কি কালেকশন আছে, কেমন দাম বিক্রি হবে বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি দীপু ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো নিতে পারবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি মিউটেশন পাখি আছে, কেমন দাম বিক্রি হচ্ছে। ভিডিওটা দেখলে অনেকে জানতে পারবেন ও শিখতে পারবেন। তো চলুন ভিউয়ার্স দেখে। আসসালামু আলাইকুম দীপু ভাই।
টিয়া পাঠাইছে আগে আর। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সাইফুল ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আল্লাহ রাখছে ভালো আছি ভাই।
ভাইয়ের কাছে অনেকদিন পরে চলে আসলাম কিছু পাখি দেখার জন্য। ভাই নতুন কি কালেকশন আছে আজকে?
জি জি, নতুন হচ্ছে আপনার সানের বাচ্চা পাবেন, সান কোনোর, ইউলো সাইডেড কোনোর পাবেন, তারপর হচ্ছে আপনার রানিং টিয়া, ময়না পাখি কথা শেখানোর জন্য, তারপর হচ্ছে কথা শেখানোর জন্য টিয়া পাখি, ককাটে, লাভবা, টেম টিয়া, টকিং, আপনার তুতা পাখি, সব ধরনের পাখি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তাই আজকে আমরা ফার্স্টে একজোড়া টিয়া দিয়ে শুরু করি।
জি,
সবুজ টিয়া, অনেক সুন্দর এক পেয়ার টিয়া আছে। ভাই এটা কি রানিং পেয়ার?
এটা সম্পূর্ণ রানিং পেয়ার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এখন কিন্তু ভাই রানিং পেয়ারের সিজন না। আপনারা যদি এত জায়গায় যান, এত খামারে যান, এখন কিন্তু কেউ রানিং পেয়ারের ভিডিও দেয় না, কারণ রানিং পেয়ারের মূলত হচ্ছে এখন সিজন না।
হ্যাঁ,
খুবই ভাগ্যক্রমে আমার কাছে একটা জোড়ায় আছে, যাদের লাগবে তারা আপনারা খুবই দ্রুত যোগাযোগ করবেন। সামনে কিন্তু ডিসেম্বরে কিন্তু এই হোম ব্রিডের যে জোড়াটা এখন ক্যামেরার সামনে দেখতেছেন, এটা কিন্তু ব্রিডিং করবে। যারা ব্রিড করার জন্য ভালো মানের অথেন্টিক একদম এক নাম্বার জিনিস খুঁজছিলেন, তারা আমাদের সাইফুল ভাই এই ভিডিওটা দেখার সাথে সাথে নক করবেন। তাদের জন্য আজকে খুবই ডিসকাউন্ট প্রাইসে দেবো, মাত্র মানে না থাকার মানে এই প্রাইসটা কিন্তু আপনার যদি অন্যদের কাছে থাকতো মিনিমাম 6000 টাকা চাইতো সর্বনিম্ন।
একবার কম রেটে বলে দিয়েন যে দর্শক নিতে পারে, অনেকদিন পরে আসছে।
যদি আজকে নেন এই ভিডিওটা দেখে যদি নেন ফিক্স 5000 টাকা রাখতে পারবো ভাই।
5000 টাকা না একটু কমাই দিবেন ভাই।
না ভাই, এখন আসলে মূলত সিজন না ভাই, তারপর আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আমি চা খাওয়ার মানে যে সম্মানটা করে দেবো, সমস্যা ইনশাল্লাহ।
তাই অনেক সুন্দর এই পাখিটা দেখছেন, লেজটা দেখেন একবার বিগ সাইজ মাশাআল্লাহ।
জি জি
যদি কারো পছন্দ তো অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি
এক পেয়ার পাখি আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস ককাটেল আছে, লুটিনো
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভাই সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি। এটা হচ্ছে আপনার cockatiel lutino red eye.
Red eye.
এর বয়স হচ্ছে 10 থেকে 11 মাস। যারা আপনার অনেকদিন যাবৎ আপনার কোনো ঠান্ডা লাগা না, অসুস্থ না, তারপর হচ্ছে বডি ডেবিট না, মানে এক কথা সুস্থ সবল পাখি আপনারা যারা কিনতে চাচ্ছিলেন তারা এই জোড়াটা চোখ বন্ধ করে দিতে পারেন, নিতে পারেন। এদের কিন্তু বয়স হচ্ছে 10 থেকে 11 মাস।
তো এর প্রাইসটা কেমন?
মেল ফিমেল 100% কনফার্ম। এবং এরা কিন্তু ভাই 1-1.5 মাস পরে কিন্তু সামনে ফার্স্ট ব্রিড করবে।
তাই
প্রথম থেকে আপনি এখন নিলে আপনার খামারে প্রথম থেকে সে বাচ্চা করবে, শেষ পর্যন্ত আপনার কাছে থাকবে এবং বাচ্চা করবে। তারা নিউ ইয়ারের পাখি দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন কিংবা পাখি পালা শুরু করবেন, তাদের জন্য একটা বেটার অপশন। আর এটার দাম পড়বে প্রায় 5000 টাকা জোড়া।
5000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস না কিছুটা আলোচনা সাপেক্ষে?
জি জি, না আপনার এটা ফিক্স প্রাইস না, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছুটা সামথিং সম্মান করবো ইনশাল্লাহ।
কিছুটা ডিসকাউন্ট করবে এই তো।
জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর দুই পিস বেবি দেখা যায়, একবার ট্যাম সাইজের পারফেক্ট সময় এখন না ভাই?
জি, একদম টেম এবং টকিং এর জন্য পারফেক্ট। এবং আপনারা জানেন যে ছোট বাচ্চা কাল থেকে কিন্তু ভাই যে কোনো পাখি পাললে, বাচ্চা পাখি পাললে কিন্তু এরা মানে এক কথা আপনার বন্ধু, মানে বড় হলে বন্ধুর মতো আচরণ করে এবং কোনো কামড় দেবে না, আপনি বাচ্চা কাচ্চার সাথে মিলেমিশে থাকবে। এখন থেকে হচ্ছে ভাই টেম করানোর একদম পারফেক্ট সময়।
পারফেক্ট সময়।
এইটা যেটা দেখছি এটা হচ্ছে সানকুনুরের বাচ্চা।
সানকুনোরের বাচ্চা।
হাটে বাজারে মার্কেটে কিন্তু এই বাচ্চাগুলো বেশ বেশ জনপ্রিয় সানকুনুর।
হ্যাঁ,
একটা সময় কিন্তু এই পাখিগুলো অনেক দাম ছিল মার্কেটে, ইয়ে ছিল, কিন্তু এখন দাম কমে আসছে। যাই হোক, এটা যদি নেন আপনি চ্যানেল থেকে 11,000 টাকা চাচ্ছি, আলোচনার মাধ্যমে কিছুটা সম্মান করবো।
এটা বয়সটা কেমন ভাই বললেন না?
এটা বয়সটা হচ্ছে প্রায় 30 দিনের মতো, এক মাস।
30 দিনের মতো, এক মাসের মতো।
এখন হ্যান্ড ফিট আপনার করাচ্ছি, হ্যান্ড ফিট খাবার, তারপর হচ্ছে আপনার সিরিজ যা যা লাগে যারা নিবেন আমার কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ, সবকিছু আছে। আর এটা হচ্ছে ইউরো সাইডেড কোন, অনেকে আপনারা গ্রিন চিক কোনো ভেবে আসলে ভুল করবেন, এটা কিন্তু ইউরো সাইডেড কোন।
ঠিক আছে, ইয়েলো সাইজ করবো না, ডাবল রেড ফ্যাক্টর নাকি?
ভাই দেখেন ডাবল, এটা সম্পূর্ণ কিন্তু লাল টকটকে, আপনার যত বয়স হবে তত কিন্তু বুকের কালারটা লাল টকটকে হবে দেখেন।
টকটক লাল। তাই
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আপনার 3200 টাকা।
3200 টাকা।
জি জি, এটা বয়স ভাই সেম 25 থেকে 30 দিন।
এটা বয়সটা কেমন ভাই? 25 থেকে 30 দিন।
জি জি,
ভাই অনেক সুন্দর এই জায়গায় আরো দুই পিস টিয়া পাখি দেখা যায়, সবুজ টিয়া। এটা কি ইন্ডিয়ান রিং নেট নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি 3 থেকে 3.5 মাসের বাচ্চা।
3 থেকে 3.5 মাস।
যারা এই পাখিগুলা কিন্তু ভাই আপনার আগের ভিডিওতে কিন্তু ভাই ছিল না, মানে ভিডিও আপলোডের সাথে সাথে বিক্রি হয়েছে। অনেক লোক আমাকে SMS phone দিয়েছেন, আমি দিতে পারিনি, তাদের সবার কাছে আমি আন্তরিক ভাবে লজ্জিত এবং দুঃখিত। তারা সাইফুল ভাই এই ভিডিওটা যারা এখন দেখবেন সাথে সাথে আপনারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ ভাই আমাদের কাছে কিন্তু বেশি পাখি থাকে না, একটা জোড়া পাখি থাকে।
হ্যাঁ,
দেখা যাচ্ছে আপনারা অনেক লোক এই সাইফুল ভাই ভিডিওগুলো শেয়ার করেন কিংবা লাইক করেন, সাবস্ক্রাইব করেন, তখন সবাইকে আমরা আসলে জিনিসগুলো দিতে পারি না। এটার জন্য যাদের লাগবে আপনারা ভিডিও দেখার সাথে সাথে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। এই যে বয়স হচ্ছে প্রায় 3 থেকে 3.5 মাস সাইফুল ভাই।
3 থেকে 3.5 মাস বয়স।
হ্যাঁ, এদের বয়স হচ্ছে সাইফুল ভাই 3 থেকে 3.5 মাস। যারা কথা শেখাতে চাচ্ছেন এবং টেম করতে চাচ্ছেন আর নির্ভাবনায় যারা আপনার ওই দিনে 3 বার 4 বার হ্যান্ড ফিট করতে হয়, তারপর হচ্ছে খাবার হজম হয় না আপনার, তারপর হচ্ছে আপনার ওই ঠান্ডা লাগা ঝুঁকি থাকে, মানে এক কথা যারা আপনার ব্যবসা করেন, চাকরি করেন, হ্যান্ড ফিট করানোর কোনো সময় নাই, তাদের জন্য এটা রেডিমেড নিবেন আর কথা শেখাবেন। সকালে নিরিবিলি টাইমে 2-4 মিনিট কথা বলবেন এবং রাত্রে 2-4 মিনিট কথা বলবেন। দেখবেন যে এদের এখন থেকে টিল now 3 থেকে 4 মাস ট্রেনিং করালে খুব সুন্দর কথা বলে এরা। আর বিস্তারিত জানার জন্য আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে থাকবে, আপনারা কিভাবে টেম করবেন।
ভাই এটা কি একা একা খেতে পারে এখন না?
হ্যাঁ, এখন সম্পূর্ণ একা খেতে পারে। আপনি খাবারগুলো দেখান একটু, আমরা ধান, তারপর হচ্ছে বাদাম, সূর্যমুখী, এইসব খাবারগুলো দিয়ে রাখতেছি দেখেন।
দেখছেন এই যে খাবারটাই খাইয়ে থাকে এখন।
আর পাশাপাশি ফল ফ্রুটস খাওয়াবেন, আপেল পেয়ারা খাওয়ালে হবে।
তাই।
হ্যাঁ,
তবে এই পেয়ারটা কত চাইলেন?
এটা চাচ্ছি আপনার আপনার চ্যানেল থেকে খুবই মানে বাংলাদেশে এই প্রাইজে টিয়া পাখির বাচ্চা এখন কেউ দিচ্ছে না ভাই। আপনি হাটে বাজারে কাটাবন যেখানেই যাবেন 4,500-5,000 টাকা, কিন্তু আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে দিচ্ছি মাত্র 3,500 টাকা জোড়া।
এটা তো নিয়ে কথাও শিখাইতে পারবে না,
একটা হ্যাঁ অবশ্যই ভাই, কথা শিখবে এবং টেমও করবে। এবং এর সবচেয়ে মজার বিষয় কিন্তু, হ্যাঁ সবচেয়ে মজার বিষয় সাইফুল ভাই যেটা বলতেছিলাম আপনি বলে দিলেন যে এদের বয়স যখন ভাই 16-17 মাস হয়, এরা কিন্তু খাঁচাতে খুব সুন্দর ডিম বাচ্চা করে।
ব্রিডিং পেয়ার বানাইতে পারবে।
আপনি চাইলে যখন অ্যাডাল্ট হবে এদের কিন্তু ডিম বাচ্চা করে দিতে পারবেন।
ভাই এটা কত মাসে ডিম পারে?
এটা হচ্ছে ভাই 19 মাস 20 মাস, মানে প্রায় দুই বছর মতো লেগে যায় তখন এটা অ্যাডাল্ট হবে।
তাই
জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস লাভ বাট আছে এই জায়গায়। ভাই এটা কি মিউটেশনের লাভ বাট?
এটা হচ্ছে ভাই আপনার লুটিনো ফিস পিস সম্পূর্ণ মাস্টার জোড়া। আপনার এই জোড়াটা কিন্তু কিছুদিন আগে আমরা বাচ্চা সেল করছি, এখন রেস্টে আছে।
তাই
আপনার আবার 1 থেকে 1.5 মাসের ভিতরে পুনরায় বক্স দিয়ে আপনার এদেরকে ব্রিডিং করতে পারবেন। এটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। যারা অথেন্টিক মানের আপনার লাভ বার্ড খুঁজছিলেন, সুন্দর কালার দেখেন, এদের কালার দেখতে কিন্তু ভাই আসলে অটোমেটিক মনটা মানে ভালো হয়ে যায়।
বড় অস্থির একটা কালার। হ্যাঁ
মাথা সিঁদুরের মতো লাল, আবার বডিটা দেখেন আপনার একদম হলুদ, এবং লেজে কিন্তু হালকা অংশ আপনার ইয়ে আছে, লাল আছে।
হ্যাঁ,
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এদের কিন্তু গায়ে কোনো ময়লা কিংবা আপনার ওই ঝিমানো ভাব বলেন, তারপর হচ্ছে আপনার অসুস্থ, ঠান্ডা, এগুলো কোনো কিছু পাবেন না আমাদের পাখিতে। চোখ বন্ধ করে নিতে পারেন। এই জোড়াটা চাচ্ছি আপনার চ্যানেল থেকে 4200 টাকা জোড়া। আপনার নাম এবং চ্যানেলের নাম বলে কিছুটা সম্মান করবো ইনশাল্লাহ।
অনেক সুন্দর এক পিস পাখি আছে। ভাই এটা কি পাখি?
এটা হচ্ছে ভাই আপনার ময়না পাখি, অরিজিনাল আপনার যেটা সোনালী ময়না বলে, অনেকে কাকময়না বলে থাকেন, মানে কথা বলা সম্রাট, এক কথায় কথা বলা সম্রাট।
হ্যাঁ
আর ওই দেখেন একটু আপনার ঘাড়ে এদিক দিয়ে কিন্তু এর এখনো পুরোপুরি পশম জ্বালায় নাই, মানে এটা বাচ্চা, এখনো পুরোপুরি পশম হয় নাই।
তাই
এর বয়স হচ্ছে মাত্র আপনার দুই মাসের কম। এখনো কিন্তু এদেরকে হ্যান্ড ফিড করতে হয়। যারা জি জি যারা অরিজিনাল রাঙ্গামাটি এবং আপনার বান্দরবনের পিওর পাহাড়ি ময়না চাচ্ছিলেন, অনেকদিন যাবত খুঁজে পাচ্ছিলেন না যে ভাই আমার আসলে সন্দেহ, কারণ অনেকেই কিন্তু ভাই আসলে আপনার ওই ওই ওটাই বলে কি ওই আপনার হালুয়া ঘাটে ময়না আপনারা বিক্রি করে, এদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন।
এখনো হ্যান্ড ফিডিং আছে। হ্যাঁ
এই হালুয়া ঘাটে ময়না বাদ দিয়ে কিন্তু ভাই ওই শালিক পালা অনেক শান্তি। আপনার যদি ময়না পালতে হয় সেক্ষেত্রে রাঙ্গামাটির পিওর পাহাড়ে হিলি ময়নাগুলো পালবেন। ময়না পাখির যে অরিজিনাল স্বাদ এটা আপনারা মানে বুঝতে পারবেন। এই পাখিটা হচ্ছে অরিজিনাল চিটাগাংয়ের হিলি ময়না। আর একদম ভাই এটা সব ধরনের কথা বলে ভাই, সব ধরনের কথা।
এগুলো তো নিয়ে কথাও শিখাইতে পারবে। তাই
আর এর দাম চাচ্ছি আজকে মাত্র 6000 টাকা ভাই, ফিক্সড প্রাইস মাত্র 6000 টাকা।
6000 টাকা।
এখন একটু দাম বেশি কারণ এদের সিজন এখন শেষ।
তাই এই কারণে 6000 টাকা দাম।
জি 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 উল্টা পাল্টা হয়েছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পিস পাখি দেখা যায় দীপু ভাইয়ের হাতে, একবার সুপার টেম ভাই।
একদম সুপার টেম ভাই এটা, মানে এতটা একটা ভদ্র পাখি মানে সেটা বলার মতো না। আর এর মানে ক্যামেরায় কেমন দেখতেছেন তা জানি না, বাস্তবে আপনারা যদি এই পাখিটাকে দেখেন কেউ সামনাসামনি, মানে এক কথায় এর প্রেমে আপনাকে পড়তে হবে।
হ্যাঁ,
এত সুন্দর দেখেন লেজ, তারপর হচ্ছে আপনার গলার মালা, মানে এক কথায় খুবই সুন্দর।
অস্থির পাখিটা, দেখছেন কালারটা দেখেন।
আর পাখিটা আপনার এসব পাখি আসলে ভাই লাখে একটা। সবচেয়ে মজার বিষয় কিন্তু দেখেন একটা পাখাও কিন্তু কাটা নাই ভাই।
হ্যাঁ
অনেকে কিন্তু আপনার ম্যাক্সিমাম পাখিগুলো দেখেন যে পাখা কেটে তারপর হচ্ছে ঠোঁট ডলাডলি করে আপনারা টেম করেন, কিন্তু প্রাকৃতিক ভাবে যে পাখিগুলো টেম সেগুলো দেখলেই বোঝা যায়।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর বসে আছে, কোনো পাখা কাটা থাকবে না।
অস্থির।
শুধু সিকিউরিটির জন্য আপনার হার্নেসটা পরানো আর কি, এইটা হলো ব্যাপার।
হার্নেস।
যারা আপনার এটা কিন্তু এই পাখিটা কিন্তু ভাই যখন ওর খিদা লাগে, মানে খুব খিদা, তখন কিন্তু ডাকেও, মানে মিঠু মিঠু বলে।
হুম, তাই
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে পাখিটা টেম এবং খুবই সুন্দর। দেখেন মেল পাখি, এটা আপনার যখন ওর খিদা লাগে তখন হালকা হালকা মিঠু বলে।
এটা কথা মতো বলে ভাই, মিঠু বলে, কথা কি শিখবে?
আর এর বয়স হচ্ছে 2 থেকে 2.5 বছর। আর আপনার এটা কিন্তু পোষা পাখি, একদম বাচ্চাকাল থেকে পালা। আর যদি আপনারা চেষ্টা করেন যে আমি একে দিয়ে আরো কথা শিখাবো, তাহলে কথা শিখাইতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
হুম, তাই।
হ্যাঁ, আর এটা দাম চাচ্ছি মাত্র ৭,৫০০ টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে সামথিং কিছুটা সম্মান করবে আপনার ইনশাল্লাহ। আর আমাদের লোকেশন হচ্ছে সাভার নবীনগর। আর আমরা কিন্তু বাংলাদেশের সমগ্র 64 জেলাতে পাখি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বিশ্বাস করে পাখি নিতে পারেন, ঠকবেন না। আর ঢাকার ভিতর হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, শুধু অর্ডারটা কনফার্ম করলেন ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর পাখিটাকে হাতে পেয়ে দিতে পারবেন। আর ঢাকার বাইরে 64 জেলাতে 8 থেকে 10 ঘন্টার মধ্যে আপনার আমরা বাসের মাধ্যমে পাখি ডেলিভারি দিয়ে থাকি। আপনার সম্পূর্ণ পেমেন্ট এবং ডেলিভারি চার্জটা আগে আপনাকে ক্লিয়ার করে দিতে হবে। সেক্ষেত্রে পেমেন্ট নিয়ে ভয়ের কোনো কারণ নাই। আমরা অনেক আপনার সততার সাথে ব্যবসা করতেছি, আপনার নির্দ্বিধায় পেমেন্ট করতে পারেন।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বললেন,
ফোন নাম্বারটা হচ্ছে 09294725336, ইমো হোয়াটসঅ্যাপ আছে যে নাম্বারটা বললাম। আর লোকেশন হচ্ছে সাভার নবীনগর।
তো আইসা দেখে নিতে চাইলে তো পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ এসে দেখে নিতে চায় নিতে পারবে, সমস্যা ইনশাআল্লাহ।
তো ভাইয়া ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।